গ্রাম বাংলার এই দৃশ্যটি অত্যন্ত চিরচেনা এবং মনোমুগ্ধকর। চাষি যখন লাঙ্গল দিয়ে জমি চাষ করেন, ঠিক তখন মাটির নিচে লুকিয়ে থাকা পোকামাকড় উপরে চলে আসে, আর সেই সুযোগটি নেয় এক দল সাদাবক। এই দৃশ্যটি আমাদের প্রাকৃতিক ভারসাম্য ও পারস্পরিক নির্ভরশীলতার এক দারুণ উদাহরণ। বকগুলো খুব চালাক। তারা জানে চাষির লাঙ্গল চললে সহজেই মাটির নিচের খাবার পাওয়া যাবে। তাই তারা দল বেঁধে চাষির পিছু নেয় খাবারের উদ্দেশ্যে। আমাদের ছবি তোলা টের পেলেই তারা চলে যাবে, তাই আমরা মাটির সাথে মিশিয়ে লুকিয়ে ছবি তুলছি।